সামনেই রয়েছে এডিসি নির্বাচন। পাহাড়ে ভোটকে কেন্দ্র করে কিন্তু ফিরিয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া সেই মাটি পুনরুদ্ধারে নেমে পড়েছে বামেদের অঙ্গ সংগঠন। আজ দেখা গেল যে সোনামুড়াতেও সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে একাধিক ইস্যুকে সামনে রেখে তারা মাঠে ঝাঁপিয়ে পড়েছে। এবারকার তাদের দাবি কৃষকদের বিভিন্ন দাবি দেওয়া, কৃষকদের বিভিন্ন জরুরি দাবিতে এবং জনসাধারণের বিভিন্ন জরুরি দাবিতে সোনামুড়া শহরে মিছিল, সভা এবং মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। প্রতিনিধি দলে ছিলেন মিজান মিয়া, পীযূষ দেবনাথ, রামচন্দ্র নোয়াতিয়া, আবুল কাসেম, সন্তোষ দেবনাথ, নারায়ণ নাগ। মহকুমা শাসক দাবিগুলি যৌক্তিকতা স্বীকার করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন। তবে এদিনের এই কর্মসূচি থেকে কি বলছেন বাম নেতা পবিত্র কর শোনাবো।
কাছে মুখ্য সচিব স্বীকার করেছে, আমাদের সেক্রেটারি কমেন্ট করি ও ছিল। আমরা এটাকে নিয়ে প্রত্যেক জেলায় জেলায় আমরা এই করবো। যারা সীমান্ত এলাকায় যারা চাষবাস করছেন তাদের এই সমস্যাগুলো আমি আশা করব এই লড়াইকে আরো শক্তিশালী করতে হবে। তাই ফসল ওঠার পরে আমরা আরো।
আপনারা শুনলেন বাম নেতা পবিত্র করের বক্তব্য। তিনি বললেন দলকে আরো শক্তিশালী করতে হবে, দাবি দাওয়াগুলি আরো শক্তিশালী করতে হবে। অন্যদিকে সিপাহীজলা জেলা শাসকের নিকট তারা সেই দাবি দাওয়া তুলে ধরেন এবং দাবি দাওয়ার মধ্যে কৃষক এবং সাধারণ মানুষের বর্তমানে জ্বলন্ত সমস্যাগুলি তারা তুলে ধরেছেন বলেই দাবি করছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।